হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো আজ কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি ভোর পাঁচটা থেকে, এখন বাজে ভোর পাঁচটা। তো কি ব্লগ শুরু করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো যাওয়া যাক কি ব্লগ শুরু করেছি। তো দেখো, মেয়ে ভোরবেলা থেকে সাজতে রেডি হয়েছে, মানে শাড়ি পরিয়ে দিতে হয়েছে এখানটায়। স্কুলে নাচবে আর এইভাবে শাড়ি পরাতে হয়েছে। আর শাড়িটা আর একটু ফোলা ফোলা হতো তো হয়নি, তো স্কুলে নাচ রয়েছে বলে ওই জন্যে সাজগোজ করছে ভোরবেলার থেকে একদম। আর এটা হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান, মানে প্রতি বছর অনুষ্ঠান হয়, খেলা হয়, স্পোর্টস থাকে, তো সেই সময়। তো যাই হোক, ওই জন্যে সাজগোজ সাজগোজ করছে। আর মেকআপের বক্স পুরো বিছনায় সাজিয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই চলে গিয়েছে দোকানে। তো সাজতে সাজতে কটা পর্যন্ত টাইম লাগে জানি না, তো দেখা যাক। তো শাড়ি তো পরা হয়ে গিয়েছে, তাও একটু উল্টোপাল্টা হয়েছে, মানে একটু তাঁতের শাড়ি হলে ভালো হয়। আর এইদিকে দেখো বন্ধুরা, স্কুল থেকে কেমন ব্যাজ দিয়েছে, এটাকে ব্যাজ বলে বুঝি না। তো যাই হোক, এখনও মেকআপ টেকআপ মুখে দিচ্ছে। তারপরে এখন চুল নিয়ে হচ্ছে, চুলটা আঁচড়ানো হবে। তো চুলটা নিজে নিজে বেঁধে, মানে সামনের দিক দিয়ে যে ডিজাইন করবে নিজে নিজে করে নিচ্ছে। আর তারপরে কিন্তু খোপাটা বেঁধে দেবো আমি পুরো। আর এদিকে ঠান্ডা লাগছে বলে ওই জন্য সোয়েটার গায়ে দিয়ে নিয়েছে। তারপরে চুলটা বাঁধা কমপ্লিট, এইভাবে একদম খোপা বাঁধা হয়েছে, ব্যান্ড দিয়ে বেঁধে দিয়েছে। তারপরে এখানটায় ফুল দেওয়া হয়েছে। এবার লিপস্টিক পরে নিচ্ছে, দেখতেই পাচ্ছ লিপস্টিক টিপস্টিক পরা হয়েছে। আর বেশি সাজগোজ হবে না, সিম্পলের মধ্যে, যেহেতু স্কুলে অনুষ্ঠান বেশি সাজা যাবে না, খুব সিম্পলের মধ্যে এরকম সাজগোজ হয়েছে। তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাবে কিন্তু স্কুলে। তো স্কুলে গিয়ে কি অনুষ্ঠান হয় সেটা তো তোমাদের কাছে শেয়ার করবই। তো যাই হোক, স্কুলে যাবে আজকে, স্কুলে গিয়ে ভিডিওটা হবে। আর ঘর দোর এখনও গোছানো নেই, যেহেতু এখন ভোর। তো তারপরে স্কুলে গেছে যখন সাড়ে আটটা বাজে, তো স্কুলে সাড়ে আটটার সময় পৌঁছিয়েছে। গিয়ে পারে কিন্তু অনুষ্ঠান শুরু হয়নি, কিছু পরে মানে নটা থেকে সাড়ে নটা সাড়ে নটা থেকেই অনুষ্ঠান শুরু হয়েছে। আর সব স্কুলের ছাত্রছাত্রীরা সব আজকে স্কুলে এসেছে, স্পোর্টস রয়েছে, তো দারুণ সুন্দর। আর দেশ রঙ্গিলা রঙ্গিলা ওই নাচটা হচ্ছে। আর এখানটায় গানের ভিডিওটা যেহেতু আমি দিলাম না, কারণ নাচটাই দিচ্ছি। আর এখন তো বেশিরভাগ দেখছি গানের ভিডিও দিলেই কপিরাইট এসে যাচ্ছে, ওই জন্য বাধ্যতামূলক মুখেই সব ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, সব ছেলে মেয়েরা কিন্তু ছেলে নয়, সব মেয়েরা বসে নাচ দেখছে। আর এটা কিন্তু মেয়েদের স্কুল। আর আজকে দারুণ সুন্দর করে সাজিয়েছিল, পুরো ভিডিওটা করতে পারিনি কারণ আমি যাইনি, আমি যাইনি বলে ওই জন্য পুরো ভিডিওটা করতে পারিনি। এখানটায় স্কুলের ম্যামরা মানে মেয়ের স্কুলের ম্যামরা অনেক অনেক ভালো। ওনারা হচ্ছে মানে এত ভালো মনের মানুষ, ওনারাই ভিডিও করেছে, ওনারাই ভিডিও করে কিন্তু আমার কাছে পাঠিয়েছে, যার জন্যে সেই ভিডিও কিন্তু তোমাদের কাছে দিতে পারছি বন্ধুরা। মানে স্কুল থেকেও কিন্তু এরকম হেল্প কোনো টিচার করবে না, যে হেল্প করে তো অনেক সাপোর্ট করে, খুব ভালো লাগে এইটাই যে ম্যাডাম বলে তাদের সম্মান অন্যরকম থাকবে, আর আমরা স্টুডেন্টের মানে ফ্যামিলি বলে আমাদের কোনো সম্মান নেই, এটা কোনো ব্যাপার না। ওনাদের কাছে সব কিছু শেয়ার করা যায়, ওনারা খুব ভালো মানুষ। সেখানে যদি ছাত্রছাত্রীরাও ভালো হয় তাহলে তো আর কিছু করার থাকে না, হয়তো তারা একটু কড়া শাসন করে ছাত্রছাত্রীদের ব্যবহারে, তাদের মানুষ করার জন্যে। তারাও মা, কোনো না কোনো সন্তানের মা, এই জন্যে তাদেরও বুঝতে হয় যে আমরা যেমন সন্তানের মা আমাদের সন্তানকে শাসন করি, তো এখানে কিন্তু ওনাদেরও পুরো দায়িত্ব আছে। আমরা একটা সন্তান মানুষ করতে গেলে নাজেহাল হয়ে যায়, তারা তো প্রত্যেক দিন কত মানে এখানটায় অনেক পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজারও হতে পারে স্টুডেন্টের শাসন করতে হয় তাদেরকে। মানে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত একদম পুরো মানে দেখে রাখতে হয়। তো তারাও তো একটু অধৈর্য হবে যদি কিছু বলেও ফেলে, তো কিছু মনে করলে আমাদের হয় না। আর এটা হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান। আর এখানে ট্রেনে টেনেদের মেয়েরা নাচ করেছে, আর সব এইট ফাইভ সিক্স মানে ক্লাস টেন পর্যন্ত এখানটায় ক্লাস রয়েছে। তো তারপরে ইলেভেনে উঠলে আবার অন্য স্কুলে যেতে হবে। তো সব টেনেদের মেয়েরা নাচ করেছে। আর আমার মেয়ে মানে আমার মেয়ে আর চারজন আর তিনজন নাচ করেছে ওর বান্ধবীরা, আর কেউ নাচেনি। আর তারপরে তো অনেক আনন্দ হয়েছিল, প্রচুর আনন্দ। সেই আনন্দগুলো তো এত আনন্দের মুহূর্ত তোমাদের সাথে কি বলবো বন্ধুরা, মানে স্কুল লাইফে আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরা নিজেরা যদি সেই ছোটোবেলাটা আবারও ফিরে পেতাম তা কত কিছু হতো। সংসার জীবনে এসে আমরা বুঝতে পারি যে কতটা কষ্ট, যখন বাবা মারা সংসারে হাল ধরেছিল, যখন আমাদের বলতো যে বিয়ে হলে বুঝবি, আমরা তখন ভাবতাম যে এটা কিছুই না। কিন্তু আমরা যখন পরের সংসারে এসেছি, বিয়ে থাওয়া করেছি, এখন আমরা বুঝতে পারি যে পরিস্থিতিটা সত্যিই কতটা খারাপ। যে বাবা মারা বারবার বোঝাতো যে ভালোভাবে চল, ভালোভাবে হচ্ছে নিজেরা নিজেদের পায়ে দাঁড়া। আর শ্বশুরবাড়ি আসতে গেলে সত্যি কথা একটা কথাই বলবো যে মেয়েদের সবসময় নিজের পায়ে দাঁড়ানো সবথেকে বড়। মেয়েরা যদি তো সবসময় মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজেরা কিছু করো, তারপরে কিন্তু নিজেদের লাইফ বলো যেটা বলো সেটেল করবা করো, সংসার করো কি যাই করো। তো তার আগে যেন কোনো দিন এটা করতে যেও না। আর যদি নিজেরা নিজেদের মানে বাবা মায়ের কথা না শুনে নিজেদের ইচ্ছা মতন, আর বাবা মারাও যদি বিয়ে দিয়ে দেয় তো কিছু করার নেই। সবসময় নিজেদের ও হচ্ছে নিজেরা নিজেদের মতন চলাফেরাটা একটা স্বাধীন। যদি নিজেদের কোনো স্বাধীনতা না থাকে না তো কিছুই ভালো লাগে না। তো শ্বশুরবাড়ি যেমন নিজের আপন মানুষরাও আছে, তেমন কিন্তু নিজের আপন মানুষ নেই এরকম হয়, কিন্তু সবাই তো আপন হয়ে উঠতে পারে না শ্বশুরবাড়ি। তবুও একটাই কথা বলবো যে সবসময় পড়াশুনোটার সাথে যেন আমরা সবসময় ভালোভাবে চলি, কারণ আজকে যে জিনিসগুলো দেখে আমরা কিন্তু প্রচণ্ড আফসোস করি। আর আমাদের সময় কিন্তু আমরা তখন কি করতাম, আমরাও এরকম বদমাইশি করেছি, স্কুলে যাইনি, স্কুলে যেতে চাইনি, কান্নাকাটি করতাম যাব না বলে। আর এখন আমরা বারবার মানে ভাবি যে কতটা ভুল করেছি। আর এই গানটা যদি সত্যি গানের ভিডিওটা দিতে পারতাম কপিরাইট ফ্রি নিয়ে তো খুবই ভালো হতাম, তো ভালো করতাম। তো কপিরাইট ফ্রি গান নিয়েও দিয়ে কিছুদিন পরে কপিরাইট এসে যাচ্ছে, এমন সমস্যা হচ্ছে, যার জন্যে কিন্তু আর দিলাম না, আমি পুরো ভয়েস দিয়েই দিলাম। তো নাচটা কিন্তু এইভাবেই হলো। স্কুলটা বেশ দারুণভাবে সব ছাত্রছাত্রীরা আনন্দ উপভোগ করলো, সবাই কত আনন্দ করছে, এটা খুব ভালো লাগে। এখনও আছে সারাদিনের খেলাধুলো সব কিছু, তো সেটা আলাদাভাবে তোমাদের কাছে দেবো, মানে আজকে খালি নাচের মধ্যে দিলাম। তো তারপরে যখন খেলা শেষ হয়ে গেছে তখন দেখো ছাত্র মানে ছাত্রীরা কিভাবে নাচ করছে, সব ছাত্রীরা, তাদের সাথে কিন্তু ম্যাডামরাও কিন্তু নাচে নেমে পড়েছে। ম্যাডামরাও ভালোই এনজয় করছিল, ভালো লাগছিল, মানে খুব স্টুডেন্টদের সঙ্গে ম্যাডামরা ভালো এনজয় করছে। আর সবাই যার সেই মানে বাড়ির গার্জেনরা এসছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্যে, তো যাই হোক গার্জেনরাও রয়েছে, গার্জেনরাও সবাই সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাবে তাদের। আর এদিকে তো সবাই কম বেশি ভিডিও করছে দেখতে পাচ্ছ, মানে অনেকের বাড়ি গার্জেনরা এসে তারাও ভিডিও করছে। আর আজকের মুহূর্তে আমি টোটাল স্কুলে যাইনি, স্কুলে যাইনি, হচ্ছে শরীরটা ভালো ছিল না ওই জন্যে। আর সবাই কিন্তু দেখো মানে ছাত্রীরা ম্যাডামকে ডেকে টেনে নিয়ে গেছে, মানে স্টুডেন্টদের সঙ্গে হচ্ছে ম্যাডাম মানে স্কুলের টিচারের কতটা সম্পর্ক ভালো না হলে কিন্তু আর তারাও যদি ভালো না বাসে তারা কিন্তু এতটা সাহস পায় না। তো ম্যাডামরা নাচছে দেখো যেমন পারে তেমন, এখানে হচ্ছে এমনই একটা নাচ হচ্ছে যেমন খুশি তেমন নাচো, তো যার যেমন মনে হয় তেমনভাবেই নাচ করো, এটাই কিন্তু। আর সবাই কিন্তু মানে সব টিচাররা একই রকমের শাড়ি ব্লাউজ পরে এসে আর দারুণ সুন্দর লাগছিল। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো এখনও সবাই বাড়ি পর্যন্ত এসে পৌঁছায়নি। আর আমি টেনশন করছিলাম মানে এতটা রাত করে না, আজ একটু দেরি হয়ে যাচ্ছে। তো সবাই কিন্তু আর স্কুলে খাওয়াও দিয়েছিল, আজকে স্কুলে খেতে দিয়েছিল, ডিম ভাত দিয়েছিল, তার সাথে মিষ্টি টিষ্টি সব কিছু দিয়েছিল অনুষ্ঠান অনুযায়ী। আর সবাই দেখো নাচা গানা হচ্ছে, তো দারুণ এনজয় হচ্ছে। এইভাবে ফ্যামিলির মানুষরাও অনেকে গিয়েছে, তারাও কিন্তু এই নাচা গানা দেখছে, খুব ভালো লাগছে। তো সবাই সবার মতন রয়েছে। আর সবাই দেখো মানে লাস্টে দেখো ম্যাডামরা দৌড়োদৌড়ি করছে, অনেক ম্যাডামরা হচ্ছে নাচতে চাইছে না, তাদেরকে টানা টেনে নিয়ে আসা হচ্ছে। আর এখানটায় যে যেমন মানে এখানটায় সাঁওতালি নাচও হয়ে যাচ্ছে। তো ভালোই লাগছিলো, ভালো এনজয় হচ্ছিলো, দারুণ সুন্দরভাবে এনজয় করে আজকের দিনটা পুরো কাটিয়ে দেওয়া হয়েছে আর খুব ভালো লাগছিলো। এখানে কিন্তু এত আনন্দ হচ্ছে, তখন মনে হচ্ছিলো যে আমি যাইনি, বড্ড মিস করেছি, গেলে খুব ভালো হতো, কিন্তু আমি যাইনি। আমার শরীরটা একটু খারাপ রয়েছে বলে ওই জন্য এখন বেরোতে পারছি না বাইরে খুব একটা, ওই জন্যে। এনারাও বাড়ি যাবে, অনেক দূর দূর থেকে আসে, আর প্রত্যেকটা ম্যাডামই বেশিরভাগ সব কলকাতা থেকে আসে। এখানকার খুব একটা আমাদের এলাকার মধ্যে নয় নেই, সব কলকাতার ম্যাডাম বলো টিচার বলো সব কলকাতার মধ্যে রয়েছে। তো সবাই কিন্তু কলকাতায় যাবে আর রোজ ট্রেনেই যাওয়া আসা করে। তো এনাদেরও আজকে যেতে দেরি হবে, সবাই মিলে একসাথে যাবে। গাড়ি আসে অবশ্য, গাড়ি এসে চাঁপাপুকুর পর্যন্ত দিয়ে আসে, আমি যত দূর দেখেছি তত দূরই বলছি। তো দেখো সব অনুষ্ঠান হলো, মানে আজকে কিন্তু নাচের অনুষ্ঠানটুকুই দিলাম, এখনও কিন্তু খেলা রয়েছে, বলে না ওই কি গজলাইট আছে, তারপরে রান আছে, আলু খেলা আছে, অনেক রকমের স্পোর্টস আছে, সমস্ত কিছু। সেই ভিডিওগুলো আস্তে আস্তে তোমাদের কাছে দেবো। আজকে ছোট্টখাট্ট করে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা।